হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো welcome আমার আরেকটা নতুন ভিডিও। আজ আমরা সবাই মিলে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটা শেয়ার করব, তার জন্য তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে ওই 5টা মতো। আমরা উঠে পড়েছিলাম 4টের সময়। রেডি হতে একটু সময় লাগবে, যদিও বা প্যাকিংটা আগের দিন রাত্রেই করে রেখেছিলাম, তবুও আমার আবার ড্রেস সিলেকশনেই অনেকটা সময় চলে যায়। একদমই ব্যাড হ্যাবিট জানো তো, যতই ভেবে রাখি পরদিন আমি এটা পরবো, কোনো মতেই সেটা করতে পারি না। মানে ডিসিশান শেষ মুহূর্তে এসে কিন্তু চেঞ্জ হয়ে যায়। খুবই বাজে হ্যাবিট এটা, আমার বিয়ের আগেও ছিল। আর কি করা যাবে বলো, এত বছরের অভ্যাস এই অল্প কটা দিনে কি করে চেঞ্জ করে নেব। তো চলো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমরা দক্ষিণেশ্বর মায়ের কাছেও চলে এসেছি। আমরা এখন কোথায় রয়েছি বলো তো? আশা করি অনেকেই চিনতে পেরেছো, বালি ব্রিজের ওপরে। আর এই যে নিচে গঙ্গা, আর তারই পাশে মায়ের মন্দির। তোমরা সবাই এই জায়গাটাকে খুবই ভালো করে চেনো। সবে মাত্র আমরা দক্ষিণেশ্বর পার করলাম। আর এই যে দেখো ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, মাল ট্রেন, আর আমাদের গাড়ি চলতে শুরু করেছে। সত্যি কথা বলতে এর আগে আমি কখনো এতটা লং জার্নি করিনি। তাহলে চলো বলেই দিই তোমাদেরকে আজ আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি। আমরা আজ যাচ্ছি আর এক মায়ের বাড়িতে, মানে তারাপীঠ মন্দিরে। বিয়ের অনেক আগে থেকে আমাদের প্ল্যান ছিল যে সবার আগে আমরা মায়ের বাড়িতে যাব, তারপর আমরা অন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করব। এই দেখো আমরা সেই কথা রাখতে পেরেছি। আমরা কিন্তু বিয়ের পর এই প্রথম কোথাও বেরোচ্ছি, তাও আবার সবাই মিলে পরিবারের সবাইকে সাথে নিয়ে। মা তো গাড়ির মধ্যে ঘুমিয়েই পড়েছে। আর সত্যি বলতে ওই দিন এত সুন্দর একটা ওয়েদার ছিল চারপাশে, বাট তারই মধ্যে ঘটলো এক ঘটনা। বেশ কয়েকদিন ধরে গাড়ির হাওয়াটা কমে গেছিলো, আজকে সারাবো কালকে সারাবো করে আর সারানো হয়ে ওঠেনি। আর যেহেতু আজকে আমরা অনেকটা টাইম জার্নি করব, তাই মাঝপথে একটু গাড়িটাকে হাওয়া দিয়ে নিল। আর এই দেখো তোমরা কি সুন্দর ওয়েদারের মধ্যে দিয়ে আজকে যাচ্ছি, একদমই রোদ ছিল না রাস্তাতে। আমার তো মন ভরে যাচ্ছিল, কারণ এত সুন্দর ওয়েদার আর নিজস্ব গাড়ি আর তার সাথে পরিবারের আপনজনেরা, কি মজা হয় বলুন তো। আমাদের বাড়ি থেকে মানে ওই বিটি কলেজ থেকে তারাপীঠ মায়ের মন্দির ওই 245 কিলোমিটার মতো।
দেখো না, এই তো সব ল্যাংচা, ল্যাংচা স্টেশন চলে এলো, ল্যাংচা স্টেশন, রাজাবাবুর ল্যাংচালয়।
ল্যাংচা হাট, গীতাঞ্জলি ল্যাংচা।
আমরা যে পথ থেকে এসেছি সেখানে আশেপাশে অনেকটা জায়গা জুড়ে শুধু ল্যাংচা স্টেশন, ফেমাস ল্যাংচা স্টেশন। সেখানে তুমি যত দোকান চোখের সামনে দেখতে পাবে কয়েক কিলোমিটারের মধ্যে সবই কিন্তু
থেকে চা করে এনেছো?
না,
ল্যাংচার দোকান।
শীত চা,
মানে দাও, তারপরে আমি নিচ্ছি। ও আচ্ছা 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 আচ্ছা।
বাড়ির চায়ের মজাই আলাদা। মাকে দাও।
হুম হুম।
ওটা ওকে দে।
আচ্ছা,
বাবা নাও, বাবা নাও।
এই তো আমি এই তো নিচ্ছি।
আরে ওকে দে না ওর হাতে, আমি তো বিস্কুটটা বের করছি, একটা দে ওর হাতে।
নিলেই হলো।
এই না, এই না।
গরম চা।
লিকার চা খেলে কি হয় ঠাকুর?
ফেমাস ল্যাংচা স্টেশন থেকে ল্যাংচা খাবো না এটা কি করে হয়? তাই ঠিক করলাম যাওয়ার পথে নয়, আমরা যেহেতু ওই একই পথ থেকে আবার ফিরবো, তখন আসার পথে আমরা ল্যাংচা নিয়েই ফিরবো। বাড়ি থেকে করা চা আর সাথে এত সুন্দর একটা পরিবেশ, কার না ভালো লাগে বলো? আমি চা খেতে খুব একটা পছন্দ করি না, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর তার সাথে সবাইকে কোম্পানি দেওয়ার জন্য একটুখানি ট্রাই করলাম চা আর বিস্কিট। আমাদের যাত্রাপথের প্রায় অনেকটা পথ আমরা পার করে এসেছি, মাত্র আর 70 কিলোমিটার গেলেই আমরা মায়ের মন্দির মানে তারাপীঠ পৌঁছে যাব। এতটা পথ আসার পরেও সেভাবে কোথাও কোনো দোকানপাট চোখে পড়েনি। এই একটা দোকান দেখলাম, যেটাতে দেখে বাবা বলল চলো একটু টিফিন করে নিই, যেহেতু আরও অনেকটা পথ যেতে হবে আর বাবার তো সুগার আছে, একটু ওষুধ খেতে হবে, সেই কারণে বাবার খিদেও পেয়ে গেছে, বললো একটু টিফিন করে নিতে। আর আমি কিন্তু বাবারই দলের একজন মেম্বার, মা খাবে না আর মায়ের ছেলেও কিছু খাবে না, তা আমি আর বাবা দুজন মিলে খেতে চলে গেলাম। আচ্ছা বলো তো, গেটটা কি সুন্দর লাগলো না? পুরোটা কিন্তু বাঁশের চড়ার দিয়ে করা। আর এই দেখো একটু ওপরটাও সুন্দর করেছে। আমার মনে হলো আর একটু যদি রং করে দিত না, খুবই সুন্দর দেখাতো। যাই হোক, চারপাশটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা যেহেতু খাবারের অর্ডার দিয়ে এইসব করছিলাম, খাবার বলতে এখানে কিন্তু কচুরি পাওয়া যায়। আর আমি আর বাবা মিলে ঠিক করেছি নিরামিষের মধ্যে আমরা কচুরি খেয়ে নেব। খাবারের অর্ডারটা দিয়েছিলাম, যেহেতু করতে একটু দেরি হবে, তো আমি আমার হাজবেন্ডকে বললাম একটা ভিডিও শ্যুট করব, আর সেটা তোমাকে নিয়ে, তুমি এই জায়গাটা সম্পর্কে একটু বলো। আর এমন একটা প্র্যাঙ্ক হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আমি যে মাইক্রোফোনটা ওর কাছে দিয়েছিলাম তার সুইচই দিইনি, শুধু ওকে বলতে বলেছি আর আমি ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছি। আর একটু দাঁড়াও, আর একটু দাঁড়াও, শুধু ওকে প্র্যাঙ্ক করেছি এটা নয়, প্র্যাঙ্ক আমার সাথে আমি নিজে করেছি। দেখো আমি বক বক করে যাচ্ছি মাইক্রোফোন হাতে নিয়ে, অথচ সুইচ দিইনি, যে কারণে আমারও কোনো ভয়েস আসেনি। পরে আমি যখন ভিডিওটা এডিট করতে যাচ্ছি বা ভিডিওটা আমি চেক করছিলাম, তখন দেখি যা বাবা, এ ক্যা হুয়া মেরে সাথ। যাই হোক, এসব ছেড়ে এখন আমাকে খেতে হবে। দেখো গরম গরম ফুলকো লুচি আর তার সাথে একটা ঘুগনি আর আলু দিয়ে একটা তরকারি বানিয়েছিল, খুবই সুন্দর হয়েছিল খেতে। আর আমি ভেবেছিলাম কচুরি হবে, বাট কচুরি নয়, ওটা গরম গরম ফুলকো লুচি। এতটাই ভালো লেগেছিল যে আমি চারখানা খেয়ে ফেলেছি। ভাবা যায়, এই প্রথমবার মনে হয় আমি চারটে লুচি খেতে পেরেছি। খাওয়া দাওয়া শেষ করে আবার 70 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম তারাপীঠ। আর আমাদের আগে থেকে যেহেতু হোটেল বুক করা ছিল, তাই আমরা ডিরেক্টলি হোটেলেই পৌঁছে গেলাম। এটা হচ্ছে অনুষ্ঠান ভবন, মানে হোটেল গৌরী। তো আমাদের ফর্মালিটি কমপ্লিট করে আমাদের রুমও দেখিয়ে দিল। তোমরা যারা মায়ের পুজো দিতে আসতে চাইবে বা আসতে চাও, তারা আগে থেকেই হোটেল বুক করে রাখবে, তাহলে তোমাদেরকে গিয়ে আর হোটেল খুঁজে নিতে হবে না, তোমাদের অনেকটা সময় বেঁচে যাবে। আর ঠাকুরের কৃপায় আমাদের হোটেলটা কিন্তু খুবই সুন্দর পেয়েছিলাম, সব কিছু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবার আমরা ঝটপট করে স্নান সেরে বেরিয়ে পড়ব পুজো দেওয়ার উদ্দেশ্যে। খুব মনটা ছটফট করছে কখন মায়ের মুখটা দেখতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যেও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।